প্রিয় দর্শকবিন্দুরা নমস্কার, আপনারা দেখছেন Banglar krishak চ্যানেল। আজকের এই ভিডিওর মাধ্যমে আলুর বাজারের দাম সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। তাছাড়া আপনারা যারা যারা হিমঘরে আলু রেখেছেন অথবা স্টক করে রেখেছেন আলু, তাদের জন্য কিন্তু একটি খুশির খবর কিন্তু চলে এসেছে, কারণ আলুর দাম কিন্তু বেড়ে গেছে। তাছাড়া সামনে কিন্তু বিশ্বকর্মা পুজো চলে এলো, আর এই বিশ্বকর্মা পুজোতে কিন্তু আলুর দামটা কিন্তু পুরো হাই আকারের কিন্তু উঠতে শুরু করেছে। তাছাড়া কিন্তু সামনে কিন্তু দুর্গা পুজো অথবা কালী পুজোও কিন্তু চলে এসেছে, আর আশঙ্কা করা যায় কিন্তু এই দিনকালে আলুর দাম কিন্তু আরও হাই রেট কিন্তু যেতে পারে। তাছাড়া আমি আজকের ভিডিওতে আলুর বাজার সম্পর্কে পশ্চিমবাংলার পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে দক্ষিণের কিছু আমি জেলা অত রাজ্যর আমি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে বাজার রেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। আর যারা যারা আমাদের এই Banglar krishak চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও পাশে থাকা বেল আইকনকে অল করে যাবেন, যাতে আপনাদের কাছে আমাদের ভিডিও সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু বিভিন্ন আকারের কিন্তু রেট দেখা যাচ্ছে আজকের দিনে। তাছাড়া কিন্তু আজকের দিনে কিন্তু আলুর বাজারটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে কিছুদিন ধরে। আর আজকের দিনে দেখি কোথায় কি আকারের কিন্তু আজকের আলুর রেট চলছে। সবার প্রথমে আমরা চলে যাব উত্তর দিনাজপুরের ইসলামপুর। আর এই ইসলামপুরের লোকাল আলুর কিন্তু দাম চলছে এখানকার 550 থেকে 600 টাকার মধ্যে কিন্তু চলছে এখানকার বাজার 50 কেজির প্যাকেটে। এবার চলে যাব আমরা রায়গঞ্জের দিকে। রায়গঞ্জে কিন্তু 575 থেকে 507 টাকা 50 কেজির প্যাকেটে কিন্তু চলছে। এদিকে আমাদের লিস্টের 3 নম্বরের দিকে রয়েছে বাঁকুড়ার। আর এইখানটাতে কিন্তু দাম চলছে জ্যোতি আলুর 580 টাকা অথবা 610 টাকা এর মধ্যে ঘোরাফেরা করছে। বীরভূমের রামপুর হাটের মার্কেট যে আছে, বীরভূমের রামপুর হাটের মার্কেটে এখানে রেট চলছে 540 থেকে 580 টাকা জ্যোতি আলুর রেট চলছে এখানকার।
তারপরে বর্ধমান, পশ্চিম বর্ধমানের আসানসোলে আজকের দিনে জ্যোতি আলুর দাম চলছে এখানটাতে 575 থেকে 580 অথবা 590 টাকা করে কিন্তু 50 কেজির প্যাকেটের এখানে জ্যোতি আলুর রেট চলছে। এদিকে হাওড়ার উলুবেড়িয়াতে এখানে জ্যোতি আলুর দাম চলছে 740 থেকে 700 টাকার মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। 740 থেকে 760 টাকার মধ্যে কিন্তু 50 কেজির প্যাকেটের আলু কিন্তু রেট চলছে এখানে। তারপরে হাওড়ার রামকৃষ্ণপুর, এখানেও কিন্তু আলুর রেটটা সেরকম একটা কম বেশি দেখা দেয়নি। এখানে 775 থেকে 760 অথবা 780 টাকার মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। পশ্চিম বর্ধমানের বর্ধনে আলুর দাম চলছে আজকের দিনে 50 কেজির প্যাকেটে 540 থেকে 555। তাছাড়া এদিকে মেদিনীপুরের ঘাটালে আজকের দিনে 680 টাকা থেকে 700 টাকার প্যাকেট কিন্তু জ্যোতি আলুর এখানে দেখা দিয়েছে। তারপরে মেদিনীপুরের কোলাঘাটে কিন্তু আজকের দিনে 640 থেকে 690 টাকা কিন্তু বাজার রেট চলছে 50 কেজির প্যাকেটে। আর এই হলো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের আমি রেট বলেছি আজকের দিনে বীজ বাজার প্রতি। তো আপনারা কে আলু রেখেছেন এখনও হিমঘরে, অবশ্যই আমি দেখতে চাই কারা কারা হিমঘরে আলু রেখেছে আর আপনার এলাকায় কী আকারে রেট চলছে সেটা আমি আপনাদেরকে জানালাম। তাছাড়া অনেকের কিন্তু ছাড়া পড়ে যেতে পারে, যারা আলুর বাজারের রেট জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কোথাকার বাজারটা আপনারা জানতে পারেন চান, আমি সেই ভিডিও আরও শীঘ্রই আপনাদেরকে দিব। আর আজকের ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে অনুরোধ, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। আর ভিডিওটি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।